আসসালামু আলাইকুম। আমি ফেব্রুয়ারির আট তারিখে এটা কিনেছি, ওই দিন এই ডিম দিয়েছিলাম একশো বিশটা। একশো বিশটার মধ্যে আমার সবগুলি ফুটে গেছে ইনকিউবেটার। এই যে ডিম দেখা যাচ্ছে, এগুলি গতকালকে ফুটছে। আমি আজকে এগুলি বোর্ডিংয়ের জন্য নিয়ে যাব। এখন এখন রাত্র আটটা বাজে, তো মোট বাই একুশ দিন। গতকালকে এগুলি ফুটছে আর আজকেও ফুটতেছে। এখানে একশো বিশটা ডিম দিয়েছিলাম, বাকি কটা আছে ডিম সব হয়ে গেছে ইনশাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষের তো আর এতগুলি ফোটে না, আমার মোটামুটি একশো বিশটা দিয়েছি, সবগুলি ফুটছে মাশাল্লাহ। বাকি আছে কটা? চারটা, ছটা, ছয়, তিন, নয়, নয় তিন বারো, বারো, ষোলোটা, মানে সতেরোটা, সতেরোটা ডিম আছে বাকি। এগুলি ফুটে যাবে। এই যে এটা ফুটতেছে, এটাও ফাঁক হয়েছে। আর এগুলি সব নিব, বাসায় নিয়ে যাব, সেখানে বোর্ডিং সিস্টেম করছি। এখানে তো রাখা যাবে না, চব্বিশ ঘন্টা হয়ে গেছে। এগুলি যেগুলি বেশি নড়াচড়া করে এগুলি নিয়ে যাব। ওয়ান, এই যে সাদা ফরফরে ফরফরেগুলো নিব, আর যেগুলো একটু এখনো আজকে ফুটছে ওগুলো নিব না, গতকাল যেগুলি ফুটছে ওগুলি নিয়ে যাব, ঠিক আছে।